তো সম্মানিত উপস্থিতি, এখন আমরা প্রতিযোগিতার কাজ শুরু করতে যাচ্ছি। তো এখন আমাদের মাঝে উপস্থিত আছে Muhammad Bin Quasem, যিনি আজকে প্রতিযোগিতায় প্রথম বিচারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া জানাই যে আজ আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। তো মুহাম্মদ, শুরু করো তোমার কাজ। হ্যাঁ অবশ্যই। প্রথম প্রতিযোগিতা হচ্ছে কোরআনে কারিম থেকে তেলাওয়াত। এই নাও, তুমি কোরআন তেলাওয়াত করো। হ্যাঁ, শুরু করো।
এ মা, মা আমি তো পারি নে, কোরআন শরীফ তো শিয়েও নাই আমারে, আমি এখন কেমনে পড়বো?
হ্যাঁ বাজান, তুমি পারবা বাজান, তুমি চেষ্টা করো বাজান। আমি তোমার যে শিয়ে শিয়েছি তুমি অবশ্যই পারবা, পারো। তাহলে তুমি আমাদেরকে সূরাতুল ফালাক তেলাওয়াত করে শোনাও। আমরা তোমার তেলাওয়াত শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি।
হ্যাঁ। বাবা ফালা।
হায় আল্লাহ, এটা আবার কোন ধরনের ফাজলামি? এরা কি কোরআন তেলাওয়াত করতে এসেছে না ফাজলামি করতে এসেছে? কে আপনি আমারে কইলেন ফালাক তেলাওয়াত করবা, তাই আমি ফালাক তেলাওয়াত করলাম। এদের জন্য আফসোস, এদের বাবা মা এদের কোরআন শিক্ষা দেয়নি। হায় রে আফসোস, হায় রে মুসলমান, মুসলিম হয়েও কোরআন পড়তে জানে না। আহ, আল্লাহ তালার কোরআন, এরা এটাই পারল না, তাহলে এরা আর মুসলমান পরিচয় দিয়ে কী লাভ? হায় রে আফসোস। ওর ছেলে কিছুই পারে না, কিন্তু আমার ছেলে অবশ্যই পারবে। আমার ছেলের মনে হয় আমি কোরআন শিখিয়েছিলাম। হা হা হা, আমার সাল পারবে না পড়বার। কিন্তু ওর পড়ার ভাব গতি তো আমি ভালো দেখতেছি নে, না জানি কি করবে। নাও তেলাওয়াত করো।
হ্যাঁ হ্যাঁ। এমা আমি তো পারি নে পড়বার, কি পড়া যায়? ও বুদ্ধি পাইছি।
না না না, আমার সওয়াল এরম আবার পারে না লো, আবার পারে না লো, মালো আমি কি এলাম, আমি কি আদরে কোরআন শিখাইছিলাম? দেই তো, হাই হাই, আমি তো বড় ভুল করে ফেলেছি। না, ও মানে আমি তেলাওয়াত করছি না? হ্যাঁ। ধ্বংস হয়ে যাক সমাজের এই আবর্জনাগুলো, যারা কোরআন নিয়ে শয়তানি করে। এরাই হচ্ছে ফিতনা যারা আমাদের সমাজকে কুলসিত করছে। না, তুমি মোটেই বেশ মুসলিম নও। আলহামদুলিল্লাহ মা, ফ্রি কোরআন এডুকেশনের পক্ষ থেকে বড় একটা প্রতিযোগিতা আছে, কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা। আমি ওখানে অংশগ্রহণ করব। হ্যাঁ বাবা, অবশ্যই আমি তোমাকে ওখানে অংশগ্রহণ করাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি কি জানো এই মাসে যে কোরআনের এক পারা মুখস্থ করতে পারবে, এই কোরআনের প্রতিযোগিতায় তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমি সেখানে অংশগ্রহণ করেছি, আমি কোরআন এক পারা মুখস্থও করব। তুমিও কি অংশগ্রহণ করবে? হ্যাঁ, আমিও এক পারা মুখস্থ করবো এবং অংশগ্রহণ করব। ও, তাহলে তো ভালোই হবে, আলহামদুলিল্লাহ, আমরা একসাথে কোরআন তেলাওয়াত করতে পারবো। প্রিয় ছোটো সোনামণিরা, আজকে তোমাদেরকে সামনে পেয়ে আমি অনেক আনন্দিত। আর আমি আজকে তোমাদের পরীক্ষা নিব, তোমরা কে কতটুকু কোরআন মুখস্থ করতে পেরেছো এই এক মাসে। তোমাদের মধ্যে যে আমাকে সুন্দর করে একটা পারা থেকে তেলাওয়াত করে শোনাতে পারে, তাকে আমি পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। অবশ্যই আঙ্কেল, আমি কোরআনের একটি পারা মুখস্থ করেছি এবং সুন্দর করে ইয়াদ করেছি। কিন্তু আমার তো মনে হইতেছে না যে এই সওয়ালটা পড়া পারবে না ভালো মতো, আল্লাহই জানে। আরে ভাই, কার যোগ্যতা কেমন সেটা কি আপনি জানেন? উল্টোপাল্টা কথা না বলে চুপ করে থাকেন। মানুষের বিষয় না জেনে কথা বলা উচিত নয়, এটা মুসলমানের কাজ নয়। তো দাদু ভাই, তুমি এখন আমাদেরকে সূরাতুল ফুরকান থেকে তেলাওয়াত করে শোনাও। তুমি পারবে বাবা, তুমি অবশ্যই পারবে। আমি তোমার জন্য অনেক কান্না করেছি, তোমাকে আমি পড়ালেখা করিয়ে মানুষ করেছি, কোরআন শিক্ষা দিয়েছি। يضاعف له العذاب ويخلد فيه مهانا. يضاعف له العذاب ويخلد فيه مهانا إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله فإنه يتوب إلى الله متابا.